ফিলিস্তিন নিয়ে যেসব ভবিষ্যৎবাণী করে গেছেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফিলিস্তিনের গাজা উপত্যকার বিশাল অংশ এখন বিরান ভূমি। ধ্বংসস্তূপের মধ্যে এখানে সেখানে পড়ে আছে হাজার হাজার লাখ লাখ লাশ। রাফা শহরের কোথাও নেই জীবিত কোনো মানুষের চিহ্ন। গুটি কয়েক শাসক ছাড়া পৃথিবীর সমস্ত মুসলমানদের হৃদয় কাঁদছে ফিলিস্তিনি ভাই বোনদের জন্য, কিন্তু কিছুই করতে পারছে না তারা। এইসব নিয়ে পাহাড় সমান হতাশার মধ্যেও আশার আলো দেখাচ্ছে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী। ফিলিস্তিন নিয়ে বিজয়ের সুসংবাদ দিয়েছিলেন বিশ্বের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ থেকে প্রায় 1400 বছর আগে তিনি ভবিষ্যৎবাণী করে গেছেন, ফিলিস্তিন ভূখণ্ডে বিজয় হবে মুসলমানদেরই। ইহুদিদের একটি দলের সঙ্গে মুসলমানদের যুদ্ধ হবে। তাদের নানা অত্যাচার নিপীড়ন উপেক্ষা করে শেষ হাসি হাসবে মুসলমানরা। হাদিসের ব্যাখ্যাকাররা বলছেন, সত্যের দিকে অগ্রসর হচ্ছে নবীজির সেই ভবিষ্যৎবাণী। হজরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উম্মতে মুহাম্মাদির একটি দল সবসময় সত্যের উপরে বিজয়ী হবে। শত্রুর সামনে তারা সবসময় পরাক্রমশালী থাকবে। দুর্ভিক্ষ ছাড়া কিছুতেই তাদের দমে রাখা যাবে না। কিয়ামত পর্যন্ত তারা এমনই থাকবে। সাহাবীরা জিজ্ঞাসা করেন, এই দল কোথায় থাকবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাদের অবস্থান হবে বায়তুল মোকাদ্দাসের আশেপাশে। সম্প্রতি গাজায় অতীতের সব রেকর্ড ভেঙে ভয়াবহ হামলা চালিয়েছে ইসরায়েল। একেবারে নিঃস্ব হয়ে গেছে গাজার রাফা ময়দান। অনেক ইসলামী চিন্তাবিদ একে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণীর সত্যতা বলে বিবেচনা করছেন। যে ভবিষ্যৎবাণী অনুসারে সাময়িক কষ্ট হলেও শেষ বিজয় হবে কিন্তু মুসলমানদের। আরবিতে শাম দেশ বলতে বোঝানো হয় ফিলিস্তিনকে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও একটি ভবিষ্যৎবাণী থেকে জানা যায়, এই অঞ্চলে একটি দল সবসময়ই সত্যের পথে লড়াই করবে। তাদের আল্লাহ নিজেই সাহায্য করবেন। তাদের এই সংগ্রাম কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে। তারা বহু নির্যাতনের মুখোমুখি হয়েও তাদের কেউই পরাজিত করতে পারবে না। বুখারী শরীফের একটি হাদিস থেকে জানা যায়, এই দলটি শ্যাম দেশে অবস্থান করবে। বর্তমানে অনেক প্রসিদ্ধ আলেম ফিলিস্তিনিকে শ্যাম দেশ বলে অভিহিত করেন। মুসলমানদের প্রথম কেবলা বায়তুল মুকাদ্দাসকে বলা হয় দ্বিতীয় হিজরত ভূমি। হিজরত বলতে সাধারণত মক্কা থেকে মদিনায় পৌঁছানোকে বোঝালেও অদূর ভবিষ্যতে একটি হিজরত হবে, যেটির অভিমুখ হবে শ্যাম দেশের দিকে। এ প্রসঙ্গে হজরত আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, হিজরতের পর আরেকটি হিজরত হবে। ভূপৃষ্ঠের সর্বোৎকৃষ্ট মানুষ হবে তারা।
যারা ইব্রাহিম আলাইহিসসালামের হিজরত ভূমি শ্যাম দেশে অবস্থান করবে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত এরকম আরও কয়েকটি হাদিসে করা ভবিষ্যৎবাণী থেকে জানা যায় ফিলিস্তিনের মুসলমানদের বিজয়ী হবার কথা। ধীরে ধীরে সেই বাস্তবতার দিকে এগিয়ে যাচ্ছে সম্প্রতি ফিলিস্তিনে ঘটা ঘটনাগুলো। মুসলিম দেশগুলো এক হয়ে ফিলিস্তিনের পাশে না দাঁড়ালেও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী অনুসারে তাদের মুক্তির কাণ্ডারি হবে ইমাম মাহদি। আর সে সময় খুব কাছে বলেই মনে করছেন অনেকে। প্রিয় বন্ধুরা, আপনারা কি চান ফিলিস্তিনিদের সাহায্য করতে? অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।